আমরা সকলেই অবগত আছি সারা দেশে ধর্ষণ, খুন, গুম, ছিনতাই, তার মধ্যে মর্মান্তিক এবং জঘন্যতম যে নিউজটা বারবার আমাদের নিউজ ফিডে আসছে সেটা হচ্ছে ধর্ষণ। এই এতদিন ধরে এত এত ধর্ষণ হচ্ছে, আমি বুঝি না যে ইন্টারিম গভর্নমেন্ট আসলে কি করছে। ইন্টারিম গভর্নমেন্ট চুপ কেন? এত ধর্ষণের খবর বারবার কেন শুনতে হবে? আমি একটা মেয়ে মানুষ, আমার জন্য আমার মা চিন্তা করে, আমার মায়ের জন্য আমার চিন্তা হচ্ছে। কারণ ঘরে বাইরে, রাস্তায় ঘাটে, স্কুল কলেজে, কারো আত্মীয়ের বাড়িতে কোনো জায়গা নেই যে যেখানে একটা নারী নিরাপত্তা মনে করবে নিজেকে, একটা নারী নিজেকে নিরাপদ মনে করবে। আমার বিশ্ববিদ্যালয়েও কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে যে একজনের সাথে একটা অশালীন আচরণ হয়েছে। তো এরকম আর কত করবে? আমি আমার জায়গায়, আমার বাসস্থানে আমি নিরাপদ মনে করছি না, আমার ঘরে নিরাপদ মনে করছি না, আমি বাইরে নিরাপদ নিরাপদ মনে করছি না। আসলে এই দায়টা কার? এই দায়টা কি আমাদের নারীদের? খবরদার কেউ নারীর পোশাকের উপর আর কোনো কোনো যেন ব্লেমিং না করে। নারীরা যেভাবে বের হবে হবে, যা কিছু ঘটছে, যা কিছু বারবার ধর্ষণের ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে, এটা ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বহীনতার কারণে হচ্ছে। তাদের জবাবদিহি মানে তাদের কোনো জবাবদিহিতা নাই, তাদের কোনো ট্রান্সপারেন্সি নাই, তাদের কোনো রুল অফ ল কোনো কিছু কাজ করছে না। আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ নিথর্ব হয়ে আছে। আমি এখন বলতে চাই খুব নির্লজ্জভাবে যে তারা কি এই ধর্ষণের ঘটনা শুনে মাস্টারবেশন করে আছে?